দেশনাตรี দেশে সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান আর তার স্ত্রী হলেন গণতন্ত্রের মা গণতন্ত্রের কি এই মহিলা সারা জীবন আলেমদেরকে আগলে রেখেছেন একজন আলেমের সাথে জীবনে কেউ বেয়াদবি তার মানে করতে পারে না খালেদা জিয়া জানাগে অংশপতি জনপ্রিয় ইসলামের রহমান আজারে দেখা গেছে আমাদের খালেদা জিয়া কি আছে

আমাদের তিনবারের প্রধানমন্ত্রী যে কখনো ভারতের গোলামি করে নাই যে কখনো আপুষ করে নাই এটা বাস্তবতা বলতে হবে হিসাবে খালেদা জিয়া উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন অবৈধ না বৈধ ভাবে ছিলেন আর এই বয়সে কোনোদিন খালেদা জিয়ার জবান থেকে ইসলাম বিরোধী কথা আমি শুনিনি

দunia থেকে বিদায় নিয়ে চলে গেছে আই আল্লাহ কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেনเละ মাওলা আজকে বাংলাদেশে যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন একটু আগে একটা নিউজ পড়তেছিলাম আমি যিনি বাংলাদেশের একজন ভদ্র মহিলা আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে বেগম জিয়ার সম্মান কমেছে কথা বলেন যদি বলেন কমেছে বেগম খালেদা জিয়া ভদ্র মহিলা আপনারা বলেন তো বলেন যাদের বয়স হয়েছে যাদের বয়স কম সবাই বলেন এই মহিলার মুখ থেকে আপনারা কোনোদিন আলেমুল আমাকে কটাক্ষ করে বা ইসলামের शान মান খাটো করে বক্তৃতা বাবা আপনি শুনছেন কোনদিন আমার বুঝ পরে আমি শুনি নাই আল্লাহ বেগম জিয়া আজকে আমাদেরকে ছাইরা চইলা গেল মালিক রে বাংলাদেশের দেশ নেত্রী যার জন্য বাংলাদেশ কাছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন আজ সকাল ছটায় দীর্ঘদিন তিনি চিকিৎসাধীন থাকার পর ইন্তেকাল করেছেন চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপসীন একজন নেত্রী ছিলেন